তোমরা কমেন্ট করেছো আর তোমাদের কথা রাখবো না সেটা তো হয় না। তোমরা রিসেন্টলি দেখলাম যে কমেন্ট সেকশনে কমেন্ট করে গেছো যে স্যার রায়ান মার্টিনের 50-50 বইটার একটু রিভিউ চাই, 50-50 বইটা কি আছে, কত দাম করেছে, কি কি পাবো না পাবো, সমস্ত কিছু তুলে ধরুন আপনার ভিডিওতে। তোমাদের কথা রাখতেই কিন্তু আমার আজকের ভিডিও, আর আমিও কিন্তু হাজির হয়েছি তোমাদের সামনে রায়ান মার্টিন প্রকাশিত 50-50 2026 মাধ্যমিকের বইগুলো নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে রয়েছে কিন্তু ভৌত বিজ্ঞান রয়েছে, আচ্ছা তারপরে রয়েছে হচ্ছে জীবন বিজ্ঞান রয়েছে, এবং আমার কাছে কিন্তু অঙ্ক রয়েছে। অর্থাৎ সায়েন্স গ্রুপের যে তিনটে পার্ট থাকে সেই তিনটে পার্ট কিন্তু আমার কাছে ইতিমধ্যে রায়ান মার্টিনের তরফ থেকে পাঠানো হয়েছে। আর তোমাদেরকেও দেখাবো বইটার মধ্যে কি আছে, তোমরা যখন কিনবে তখন কিভাবে পাবে, আর এই বইটা কেনই বা এত চাহিদা মার্কেটে, সেটাও কিন্তু তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। তো তার আগে চলো একটু বলে রাখি যে এই বইটা কিন্তু মূলত তৈরি হয়েছে MCQ, শূন্যস্থান, সত্য মিথ্যা এবং এক কথায় উত্তর এমন প্রশ্নের সমাহারে কিন্তু তৈরি হয়েছে এই বইগুলো। অর্থাৎ এই বইগুলো এখানে তিনটে দেখতে পাচ্ছ ঠিকই, বাট তোমরা কিন্তু আলাদা আলাদাভাবে কিনতে পারবে না, আগেই বলে রাখি। তোমরা যখন কিনবে তোমাদের কিন্তু 7টা বিষয় একসাথে থাকবে। যেহেতু আমাদের স্পেসিমেন কপি, তাই আমরা কিন্তু আলাদা আলাদাভাবে সায়েন্স গ্রুপটা পেয়েছি, জীবন বিজ্ঞান আলাদা, ভৌত বিজ্ঞান আলাদা এবং অঙ্ক আলাদা। তো এবার একটু বলে রাখি এই বইগুলোতে তুমি কি পাবে। বইয়ের উপর লেখাই রয়েছে 17,000+ প্রশ্ন টোটাল বইটাতে নাকি 17,000+ প্রশ্ন। অর্থাৎ তোমরা সবাই জানো যে মাধ্যমিকে আমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স বা ম্যাথামেটিক্সে কত শর্ট প্রশ্ন থাকে, তোমরা নিশ্চয়ই জানো যে ফিজিক্যাল সায়েন্সে অহরহ 1 নম্বরের প্রশ্ন থাকে, তো জীবন বিজ্ঞানে বহুত 1 নম্বরের প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলোকে কভার করার জন্যই কিন্তু এই বইটা বাজারে কিন্তু প্রকাশিত হয়েছে। তাই তোমাদেরকে আমি বইটা দেখাচ্ছি, তোমরা একটু দেখো যে কিভাবে বইটা সাজানো হয়েছে, কি কি রয়েছে। তো ইন ডিটেলস আমি তোমাদেরকে বলছি, তোমরা একটু দেখে নাও। তো এই হচ্ছে রায়ান মার্টিনের 50-50 বইয়ের একদম ফ্রন্ট পেজ বলতে পারো। এটা ফিজিক্যাল সায়েন্সের বই রয়েছে। তো একদম বইয়ের উপরে দেখো লেখা রয়েছে রায় ও মার্টিন মাধ্যমিক 50-50 সকল বিষয় একত্রে 17,000+ প্রশ্ন রয়েছে। তো লেখাই রয়েছে স্ক্যান করো, ভিডিও দেখো। আচ্ছা এরপর যদি উল্টাই দেখো এখানে অনেক অ্যাড ফ্যাড দেওয়া রয়েছে। এবার দেখো এখানে বইটার দাম কিন্তু লেখা নেই, এর জন্য দামটা আমি বলতে পারছি না। স্পেসিমেন কপি লেখা রয়েছে, not for sale যেহেতু, সেহেতু দামটা আমি ঠিক বলতে পারছি না আপাতত। তো যাই হোক, তোমরা দেখতে থাকো যে কিভাবে কি করা রয়েছে। এটা যেহেতু ফিজিক্যাল সায়েন্সের বই, প্রথমে দেখো ভৌত বিজ্ঞান রয়েছে, পরিবেশের জন্য ভাবনা, একদম মানে সাজানো, কি বলবো আর, প্রশ্নের পর প্রশ্ন, মানে এর কোনো শেষ নেই।
এই পেজে দেখলাম কটা, 36টা। তারপর তোমরা দেখো যে এখানে রয়েছে দেখো নেক্সট যে পার্ট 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 করে সাজানো, যে জীবাশ্ম জ্বালানি, বিশ্ব উষ্ণায়ন, গ্রিন হাউস এফেক্ট, বায়ু শক্তি, একদম পুরো সাজানো বইটাকে একদম মানে খুঁটে খুঁটে বের করেছে প্রশ্ন, বহুত কোয়েশ্চেনের মধ্যে আছে, মানে কোয়েশ্চেনের সম্ভার বলতে পারো। মোটামুটি যাদের MCQ নিয়ে সমস্যা তারা অবশ্যই অবশ্যই বইটা দেখতে পারো। MCQ এগুলো এখান থেকে যদি করা হয়, এখানে যা সাজিয়ে ফেলেছে তাতে আমার মনে হয় না আর কিছু থাকতে পারে। আচ্ছা, মাঝে সাঝে এই স্ক্যানারগুলো কি একটুখানি বলি, গ্যাসের প্রসারণ যদি তুমি বুঝতে চাও বা তাপীয় রোধ কি জিনিস বুঝতে চাও, যদি তুমি এখান থেকে স্ক্যান করো, ওদের যে অ্যাপসটা একদম শুরুতে বলা রয়েছে, এই যে অ্যাপসটা, যে এই ইভি অ্যাপস, এই যে ইভি অ্যাপস, এই অ্যাপস দিয়ে তুমি ভিডিওটা দেখতে পারবে, গ্রাফিক্স করে কিন্তু বোঝানো আছে। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্স, এই যে প্রত্যেকটা ভালো ভালো জিনিসের পাশে যদি কেউ বুঝতে চায় যে আসলে ব্যাপারটা কি, গলীয় দর্পণে বিভিন্ন প্রকার রশ্মিগুচ্ছের প্রতিফলন, সেটা স্ক্যান করে কিন্তু দেখে নিতে পারবে। তো এই ভৌতবিজ্ঞান বইটা এইভাবেই কিন্তু সাজানো। দেখতে পাচ্ছ বিভিন্ন স্কুলের নাম, এই যে বারাসাত MGM high স্কুলের প্রশ্ন, কোথাও কোথাও দেখা যাচ্ছে আবার মাধ্যমিক 13, মাধ্যমিক 15, মাধ্যমিক 17-তে কি এসছিল, মানে একদম চারিদিক থেকে মানে প্রত্যেকটা স্কুলের কোশ্চেন, মাধ্যমিকের কোশ্চেন, পশ্চাৎ নমুনা প্রশ্ন সাজানো একদম, মানে ওর স্টেটের পরীক্ষা থেকে কি কি আসতে পারে, ফ্যারাডের সূত্র থেকে কি কি আসতে পারে, একদম প্রশ্ন সাজিয়ে ফেলেছে একেবারে। মানে 50-50 বইটা একেবারে যেমন করেছে, আমি এটুকু বলতে পারি যে একদম মানে এই বইটার উপরে পুরোপুরি আস্থা রাখা যায় যে এই বইয়ের টাকা বিফলে যাবেই না। একদম বাস্তব কথা আমি বলে দিলাম। যাদের শর্ট প্রশ্ন নিয়ে সমস্যা তারা অবশ্যই দেখতে পারো। আমি বহু বইয়ের কিন্তু সন্ধান তোমাদের দিচ্ছি, তার মধ্য দিয়ে তোমাদের যেটা মনে হবে সেটা অবশ্যই কিনবে, আমার কথাই না, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি আছে কি নেই। এটা ছিল ভৌতবিজ্ঞান বই। এরপর দেখো রয়েছে দেখো এটা জীবনবিজ্ঞান বই। তো জীবনবিজ্ঞান বইটা যদি খুলি, সেম সেম একই রকমভাবেই কিন্তু সাজানো, সে স্ক্যানার রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে মার্কিং করেছে, সেখান থেকে কি কি প্রশ্ন, MCQ, শূন্যস্থান, সত্য মিথ্যা, বাম স্তম্ভ ডান স্তম্ভ, সমস্ত কিছু একদম মানে যা যা মাধ্যমিকে আসার মতো 2026-এ সমস্ত কিছু সাজিয়ে ফেলেছে। চলো এবার তোমাদেরকে একটুখানি অঙ্কটা দেখাই। এটা কিন্তু অঙ্ক বই, অনেকে ভাবছে অঙ্কের আবার শর্ট প্রশ্ন কিভাবে থাকবে একটু দেখে নিই। তো দেখো অঙ্কেরও কিন্তু এখানে আলাদা আলাদা করে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি যেমন থাকে, হ্যাঁ, শূন্যস্থান রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, MCQ রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু রেডি করা রয়েছে। আবার অনেকের মনে হতে পারে স্যার অ্যান্সার কোথায় পাবো, এই দেখো পাশে লেখা রয়েছে মিথ্যা নাকি সত্য নাকি মিথ্যা হবে, সমস্ত কিছু দেখো লেখা রয়েছে। এমনকি অঙ্ক করার পর তুমি নিজেও কিন্তু বুঝতে পারবে তোমার উত্তরটা সঠিক হলো কি না, পাশে দেখো অ্যান্সার করাই রয়েছে। তাই তোমাদেরকে বলবো যদি মনে হয় যে শর্ট প্রশ্ন আমি এখনো অনেক সময় রয়েছে, আমি শর্ট প্রশ্ন এখন দেখবো, আশা করছি এই বইগুলো কিনলে এই শর্ট প্রশ্নই তুমি বিভিন্ন রকম টেস্ট পেপার, বিভিন্ন রকম বইয়ে কিন্তু দেখতে পাবে। তো মোটামুটি তোমাদেরকে তো আমি দেখিয়ে দিলাম, এটা ছিল আমাদের অঙ্ক বই, এটা ছিল জীবন বিজ্ঞান বই এবং এটা ছিল কিন্তু ভৌত বিজ্ঞান বই। আমি দেখিয়ে দিলাম বইটার মধ্যে কি কি রয়েছে। তো তোমরা বুঝতেই পারলে এক কথায়, যারা শর্ট প্রশ্নকে ভয় পাও, বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়া সত্ত্বেও যারা শর্ট প্রশ্ন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছ বা অনেক MCQ ভুল করে ফেলছো বা তোমাদের আরও প্র্যাকটিসের দরকার, তো তাদের জন্যই কিন্তু এই বইটা কিন্তু রায় মার্টিন বের করেছে। বুঝতেই পারলে যে সমস্ত শর্ট প্রশ্নকে কভার করবে কিন্তু এই বইটা। তাই তোমরা যদি বইটা কেনো সকল বিষয় একত্রে পাবে। তাই এটুকু বলতে পারি যে মোটামুটি বা বইটার ভিতরে যে পরিমাণে শর্ট প্রশ্ন দেওয়া রয়েছে তাতে আমার মনে হয় না যে এই সমস্ত শর্ট 17,000+ কোয়েশ্চেন করে গেলে আর কোনো কোয়েশ্চেন বাকি থাকবে বলে মনে হয় না আমার যে থাকবে। তার কারণ এখনও যদি আমি দেখলাম যা বইটার ভিতরে রয়েছে প্রচুর শর্ট, যে এত শর্ট, এমনকি নাম করা স্কুলগুলোকে মার্ক করা রয়েছে, কোনটা স্টার মার্ক সেটা করা রয়েছে, এমনকি মাধ্যমিকে কোন প্রশ্ন কোন সালে এসেছে সেটাও কিন্তু বইটার মধ্যে আইডেন্টিফাই করা রয়েছে। তাই তোমাদেরকে বলবো যাদের শর্ট প্রশ্ন নিয়ে ভীতি রয়েছে বা শর্ট প্রশ্ন নিয়ে ভয় পাচ্ছ, তো তাদেরকে বলবো যে এই বইগুলো কিন্তু তোমরা কিনতে পারো শুধুমাত্র শর্ট প্রশ্ন কভারের জন্য, এখানে কিন্তু কোনো ব্রড প্রশ্ন পাবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আর নেক্সট ভিডিওতে আমি কিন্তু ঘোষণা করব যে আপকামিং যে বইটা আসতে চলেছে, অর্থাৎ তোমাদের র্যাপিড সাতরা পাবলিকেশনের তরফ থেকে, সেই বইটার যেদিন রিভিউ দেবো সেদিন কিন্তু আমি ঘোষণা করব যে ফ্রিতে বই কারা কারা পাচ্ছে বা কাদের নাম আমি সেটা কিন্তু ঘোষণা করব। আমি অনেক রকম বই কিন্তু দেওয়ার চেষ্টা করব সবাইকে মোটামুটি। তো লাইভ সেটা আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি বইগুলো তোমাদেরকে দিচ্ছি। অনেকে হয়তো কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে গেছে যে মিথ্যা কথা স্যার দেবে না, অবশ্যই দেবো, তোমরা দেখতে পাবে নিজের চোখে। তাহলে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।